গর্ভাবস্থায় করলা খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে গর্ভাবস্থায় গর্ভবতী মায়েরা করলা খেতে পারবেন কিনা এবং খেলে কি কি উপকার হবে এবং কি কি ঝুঁকি রয়েছে এবং গর্ভাবস্থায় করলা খাওয়ার আগে কি কি করণীয় আছে সেটি পুরো ভিডিও জুড়ে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা করলা খেতে পছন্দ করেন কিনা অবশ্যই কমেন্ট করে জানান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel digital health tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো প্রথমেই সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন জেনে নিই যে গর্ভাবস্থায় করলা খেতে পারবেন কিনা। তার আগে আপনার কত মাস চলছে সেটি নির্দিষ্ট করে বললে আমাদের আরও সুবিধা হবে। গর্ভাবস্থায় করলা খাওয়া নিয়ে বেশ কিছু সতর্কতা রয়েছে। করলা স্বাস্থ্যের জন্য উপকারী হলেও এটি গর্ভবতী নারীদের ক্ষেত্রে কিছু ঝুঁকি সৃষ্টি করতে পারে। তো এটি খেলে কিন্তু কিছু উপকার আছে এবং ঝুঁকিগুলো এরপরেই আপনাদেরকে জানাচ্ছি। তো আপনারা কি পরিমাণ করলা খান সেটি জানিয়ে দিবেন বা সপ্তাহে কতদিন খান। গর্ভাবস্থায় করলা খাওয়ার উপকারিতা: রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে। অনেক সময় গর্ভবতী মায়েদের রক্তে শর্করার মাত্রা বেড়ে যায় বা গর্ভকালীন ডায়াবেটিস হয়, সেটি যদি থেকে থাকে সেক্ষেত্রে করলা কিন্তু রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে, যেটি গর্ভকালীন ডায়াবেটিস থাকলে উপকারী হতে পারে। এছাড়া এই করলা কিন্তু উচ্চ ফাইবার সমৃদ্ধ খাবার, যেটি গর্ভবতী মায়েদের হজম প্রক্রিয়া ভালো রাখতে সাহায্য করে এবং অনেক সময় গর্ভবতী মায়েদের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, সেটি কিন্তু দূর করতে পারে। এছাড়া গর্ভবতী মায়েদের কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ প্রয়োজন হয়। এই করলায় রয়েছে ভিটামিন সি, আয়রন, ম্যাগনেসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি গর্ভাবস্থায় গর্ভবতী মায়েদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। কিন্তু উপকার করলেও এর কিন্তু বেশ কিছু ঝুঁকি রয়েছে, আগেই বলেছি, সেটি আপনাদেরকে জানিয়ে দিই। তাই আপনারা গর্ভাবস্থায় ঠিক প্রতিদিন নাকি সপ্তাহে কয়দিন খান সেটি অবশ্যই নির্দিষ্ট করে জানিয়ে যান। গর্ভপাতের আশঙ্কা থাকতে পারে। করলায় কিছু রাসায়নিক উপাদান রয়েছে যেটি জরায়ুর সংকোচন ঘটাতে পারে, যার ফলে গর্ভপাতের মতো ঝুঁকি বাড়তে পারে। বিশেষ করে গর্ভাবস্থায় প্রথম দিকে এই গর্ভপাতের ঝুঁকিটি বেশি থাকে, তাই করলা প্রথমের দিকে না খাওয়াই ভালো। এছাড়া রক্তে শর্করার মাত্রা যদি অতিরিক্ত কম থাকে তাহলে করলা খেলে কিন্তু ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে রক্তে শর্করার মাত্রা খুব কমিয়ে দিতে পারে, যেটি হাইপো হয়ে যেতে পারে এবং গর্ভবতী মায়েদের জন্য কিন্তু কখনো কখনো বিপজ্জনক হতে পারে। এছাড়া কিছু কিছু গর্ভবতী মায়েদের অ্যালার্জি বা পেটের সমস্যা দেখা দিতে পারে এই করলা খেলে। তাদের পেট ব্যথা বা অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। এটি খাওয়ার পরে যদি এরকম ধরনের কোনো লক্ষণ পান তবে অবশ্যই আপনারা চিকিৎসকের শরণাপন্ন হবেন। এরপরে গর্ভাবস্থায় আপনাদেরকে জানাবো যে করলা খাওয়ার আগে করণীয় কী। তো আপনি ঠিক কীভাবে করলা খান সেটি তার আগে কমেন্ট করে জানিয়ে যান। গর্ভাবস্থায় করলা খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অতিরিক্ত পরিমাণে না খেয়ে পরিমিত পরিমাণে নিরাপদ হতে পারে। বিশেষ করে যদি পূর্বে গর্ভপাতের ইতিহাস থাকে তাহলে করলা এড়িয়ে চলাই ভালো। সুতরাং গর্ভাবস্থায় করলা খাওয়া নিয়ে সতর্কতা থাকা উচিত এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাদ্যাভ্যাস গঠন করা ভালো। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।